যারা হাজি হয়, যারা ওমরা পালন করতে যায়, বিশ্বনবী বলেছেন আফদুল্লাহ, এরা হচ্ছে আল্লাহর মেহমান। এরা কার মেহমান? আল্লাহর মেহমান। বিশ্বনবী বললেন ওয়াইন দাআতুহু আজাবাহুম, যদি তারা আল্লাহর কাছে কোনো কিছু চায় বা দোয়া করে আল্লাহ তাদের ডাকে সাড়া দেয়। বলে সুবহানাল্লাহ। ওয়া ইন ইয়াস্তাগফিরুহু গফার লাহুম, যদি তাদের তারা আল্লাহর কাছে গুনাহের ক্ষমা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গুনাহ ক্ষমা করে দেন। আবারও বলে সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেছেন শোনো, সালাসাতুন আফদুল্লাহ, তিন শ্রেণীর ব্যক্তি হলো আল্লাহর মেহমান, আল্লাহর দল। এক শ্রেণী হলো আল গাজী, যারা জিহাদের জন্য বের হয়, জিহাদ করতে বের হলো বাড়ি থেকে, যতক্ষণ পর্যন্ত বাড়িতে না ফিরবে ততক্ষণ পর্যন্ত এরা আল্লাহর মেহমান। দ্বিতীয় ব্যক্তি হলো আল হাজ, যারা হজ করতে বের হয় বাড়িতে আসা পর্যন্ত আল্লাহর মেহমান। তৃতীয় নাম্বারে হচ্ছে হলো উম্মার, যারা উমরা করতে যায় উমরা করে বাড়ি ফেরা পর্যন্ত তারা আল্লাহর মেহমান হয়ে থাকে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর মেহমান হওয়া মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই গাজী যা বলবে আল্লাহ তা কবুল করে নেবেন, এই হাজী সাহেব যাই বলবেন আল্লাহ তা কবুল করে নেবেন, এই উমরি সাহেব যা বলবেন আল্লাহ তা কবুল করে নেবেন। এর মানেই হলো আল্লাহর মেহমান, যা বলবেন আল্লাহ তা কবুল করে নেবেন। বিশ্বনবী আরো বললেন শোনো, মান খরাজা হাজান, যে ব্যক্তি হজ্জের নিয়তে বাড়ি থেকে বের হলো, আও গাজিয়ান, জিহাদে অংশগ্রহণের জন্য বাড়ি থেকে বের হলো, সুম্মা মাতা ফি তরিকিহি, এরপরে রাস্তায় গিয়ে লোকটা মারা গেল, হজ্জ আদায় করতে পারলো না, জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে পারলো না, রাস্তার মাঝে গিয়ে মারা গেল। বিশ্বনবী বললেন কাতাবাল্লাহু লাহু আজরাল হাজি আজরাল গাজি ওয়া আজরাল মুতামির, এই ব্যক্তি কে আল্লাহ রাব্বুল আলামিন হজ্জের সওয়াব দিয়ে দিবেন, জিহাদের সওয়াব দিয়ে দিবেন এবং উমরার সওয়াব দিয়ে দিবেন। উমরা করলে, জিহাদ করলে, হজ করলে যে সওয়াব হয়ে যেত পুরো সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বললেন শোনো, যেহেতু হাজিরা হচ্ছে আল্লাহর মেহমান, তারা বাড়িতে ঢোকার পূর্বে যখন তোমরা শুনবে হাজী সাহেব আসতেছেন তখন তোমরা আগে যাও। ইযা লাকিতাল হাজ্জা, যখন হাজির সাথে সাক্ষাৎ করবে, ফাসাল্লিম আলাইহি, তাকে সালাম দাও, তাকে সালাম দাও, ওয়া সাফিহু, তার সাথে তোমরা মুসাফা করো, ওয়া মুরহু, এবং তাকে তোমরা তার কাছে গিয়ে বলবে, ও হাজী সাহেব আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ওয়া মুরহু আইয়াস্তাগফির লাকা, তুমি তাকে বলিও তোমার জন্য তিনি যেন আল্লাহর ঘরে গিয়ে তোমার জন্য দোয়া করে, ক্বাবলা আন ইয়াদখুলা বাইতাহু, তার বাড়িতে প্রবেশ করার আগ মুহূর্ত পর্যন্ত। আল্লাহর নবী বললেন ফাইন্নাহু মাগফুরুল লাহুম, কেননা এই ব্যক্তি এমন ক্ষমা পেয়েছে, এই ব্যক্তির আমলনামায় আর একটা গুনাহ জমা নাই।
এমন আল্লাহর প্রিয় ভাজন ব্যক্তি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় আউওয়ালা বাইতিন, প্রথম ঘর যেটা, লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কায় অবস্থিত, ফিহি আয়াতুন বাইয়িনা, এই ঘরের ভেতরে অনেক নিদর্শন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, এই ঘরটি হলো বরকতে ভরা, এই ঘরকে যে ছুঁইতে পারবে তার জীবনটাও বরকত দিয়ে ভরে দেওয়া হবে। ওয়া হুদাল লিল আলামিন, এবং এই ঘরটি হলো সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের জন্য রাস্তা, হেদায়েতের পথ প্রদর্শক হলো এই ঘর, এই মক্কা। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ ওহী নাযিল করে জেনে দিলেন, শোনো, ওমান দাখালাহু কানা আমিনা, যারা এই ঘরে প্রবেশ করবে তারা নিরাপদে থাকবে, তারা নিরাপদে থাকবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক বললেন, সুতরাং মানুষের জন্য উচিত হলো ওই ঘরে গিয়ে হজ আদায় করা, যার সাধ্য আছে সে যেন হজ আদায় করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, যারা সাধ্য থাকার পরেও হজ আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাদের মুখাপেক্ষী নয়। হজ আদায় করলে আল্লাহর লাভ, আর হজ আদায় না করলে আল্লাহর ক্ষতি, বিষয়টা এরকম নয়। আল্লাহ সারা বিশ্ব থেকে তিনি অমুখাপেক্ষী, আল্লাহ সারা বিশ্ব থেকে মুখাপেক্ষীহীন, তিনি কারো কোনো ইবাদতের মুখাপেক্ষী নন। সুবহানাল্লাহ। আমরা সবাই হজ করলে আল্লাহর সম্মান অনেক বৃদ্ধি হবে, বিষয়টা এরকম না। আমরা সবাই আল্লাহ নাফরমান করলেও আল্লাহর সম্মানের কোনো ক্ষতি হবে না। এই জন্য আল্লাহ বলেন, আমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, যারা অস্বীকার করবে, হজ আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ববাসী থেকে তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন।